দেখছেন NEWS SATDEEN BANGLA, আর আমি সঙ্গে আছি অনুপ রক্ষিত। এই মুহূর্তের বড় BREAKING NEWS, RG করের প্রাক্তন প্রিন্সিপাল সন্দীপ ঘোষ গ্রেপ্তার হয়ে গেল সিবিআইয়ের হাতে। সিবিআই সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করেছে নিজাম প্যালেসে এবং গ্রেপ্তার করা হয়েছে দুর্নীতি কাণ্ড, স্বাস্থ্য দপ্তরের দুর্নীতি কাণ্ডেই গ্রেপ্তার করা হয়েছে। কিন্তু বাংলার মানুষ জানতে চাইছে অভয়ার ধর্ষণ খুন কাণ্ডের ওনাকে কেন গ্রেপ্তার করা নয়। সিবিআই ম্যারাথন জিজ্ঞাসাবাদ করে চলেছিল এই আরজিকরের ডাক্তার ধর্ষণ এবং খুনের ঘটনা নিয়ে সিজিও কমপ্লেক্সে। এবারে সিবিআই খুব শীঘ্রই গ্রেপ্তার করল প্রাক্তন প্রিন্সিপাল সন্দীপ ঘোষকে নিজাম প্যালেসে। এই গ্রেপ্তারি স্বাস্থ্য দুর্নীতি মামলাতেই হয়েছে। প্রতিবেদন NEWS SATDEEN BANGLA।